গতকালকে যেটা হয়েছে প্রিন্স মামুন সম্পর্কিত এই আমার শেষ ভিডিও। এরপরে আর মামুন এবং আমার রিলেটেড কোনো ভিডিও আপনারা পাবেন না, বা এই ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না। একটা মানুষের দেহের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে লাইভলি অঙ্গ যেটা, মানুষের চোখ। আজকে আমার এই ডান চোখটা আমি এখন পর্যন্ত ঠিক মতো খুলতে পারছি না, দেখতে পারছি না, চোখের ভিতরে রক্ত জমে গেছে। এমন হতে পারে আমি হয়তো এই চোখে আর সারা জীবন নাও দেখতে পারি। একটা মানুষকে হিট করার একটা লিমিট থাকতে পারে। মামুন হৃদয় আহমদ শান্তর সাথে যে লাইভ বা কিছু বক্তব্য দিয়েছিল, সেখানে সে বলছে যে এটা হচ্ছে থার্ড টাইম। আসলেই খুব বড় এবং বড় সড় ঘটনার এটা হচ্ছে থার্ড টাইম। প্রথমবারের ছবি আপনারা দেখেছেন, দ্বিতীয়বারের ছবি আপনারা দেখেন নাই। Because দ্বিতীয়বারে মার খেয়ে আমি এরকম গালে হাত দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আমি লাইভ করে বলছিলাম যে মামুন চলে গেছে, সেটা। তৃতীয়বার হচ্ছে গতকালকে যেটা হয়েছে। তো আপনাদের কি মনে হয় যে মামুন বারবার বলছে হ্যাঁ আমি 3 বছর থেকে লায়লার সাথে আছি, আমি লায়লাকে সুযোগ দিয়েছি, আমাকে কিসের সুযোগ দিয়েছে, সে কি করার সুযোগ দিয়েছে? আমাকে তো শুনতে হবে যে এটা কি করার সুযোগ দিয়েছে। সে নিজের ক্ষেত্রে খুব বুক ভরে বললো হ্যাঁ এটা তৃতীয় টাইম সে আমাকে মেরেছে। মামুন মেরে আমাকে যা ইচ্ছা তাই করে দিবে, আমার গায়ে হাত তুলবে। কেন আমার গায়ে হাত তুলবে? কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলবে? তার সাথে আমি এমন কি করেছি যেটাতে আমার গায়ে হাত তুলবে? আমি ওকে মদ খেতে মানা করেছি, আমি ওকে নেশা করতে মানা করেছি, আমি ওকে খারাপ কাজে খারাপ মেয়েদের সাথে মিশতে মানা করেছি। এই তিনটা জিনিসে আমি ওকে মানা করেছি। এই তিনটা জিনিস কি খারাপ? এইটা তিনটা জিনিস মানা করা কি খারাপ? আমি কি ওর ভালো কোনো কাজে বাধা দিয়েছিলাম, নাকি আমি ওর জীবনে খারাপ জিনিস এনে দিয়েছি? আমি খারাপ কাজ করতে মানা করেছি সেই জন্য সেটার শাস্তি হিসেবে সে কি আমাকে এভাবে মারবে? সে কি আমাকে অন্ধ করে দিবে? সে কি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করার কোনো রাইট রাখে? এবং আমাকে সে অনেক মানুষ, অনেক I witness আছে। প্রথমবার জন্মদিনের সময় সে যখন আমার গালে মারে, আমার মুখে মারে, আমার নাক দিয়ে গল গল করে রক্ত পড়ছে, আমি রক্ত ভরা ওড়নাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার গাড়িতে ড্রাইভার ছিল, ডাইরেক্টর আদিফ হাসান ছিল, আমার কাজের লোক ছিল গাড়িতে। এই তিনটা মানুষের সামনে সে আমাকে মেরে নাক দিয়ে গল গল করে রক্ত বের করে ফেলছে। এবং আমাদের গাড়ির পাশে বাইকে তার ওই দুই বন্ধুরাও ছিল, তারাও দেখেছে। এবং যে বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য আমরা কালকে বা পরশু গিয়েছিলাম, সেই বড় ভাইও ছিল। 1 বছর আগের ঘটনা, 2-3 মাস আগের ঘটনা। সে পুরানা পল্টনে একটা বন্ধুর বাসায় আমরা যাই, বড় ভাইয়ের বাসায় যাই, সেখানে সে প্রায় 10-12 জন মানুষের সামনে সে মোবাইল দিয়ে আমার গালে মেরে আমার গাল ফুলিয়ে দেয়, এবং সেখানেও এই দুই বন্ধু প্রেজেন্ট ছিল। তো এটা থার্ড টাইম। তো আমি কি বারবার কারণ ছাড়া মার খেতেই থাকবো? এবং আমার উপর সে কি অ্যাকুজিশন দিয়েছে? আমার উপর সে অ্যাকুজিশন দিয়েছে যে আমি তাকে মদ খেতে মানা করেছি, আমি তাকে হিরোইন বা ইয়াবা বা আমি কোনো নেশা করতে মানা করেছি, তাকে আমি খারাপ কাজ করতে বাধা দিয়েছি। আমি তো তাকে কোনো ভালো কাজে তাকে বাধা দিইনি।
আর সে আমাকে বলছে সে আমাকে বারবার সুযোগ দিয়েছে, 3 বছর ধরে সে সুযোগ দিয়েছে। আমার কথা হলো, তুমি যদি আমার সাথে আমাকে ভালোই না বাসো, তুমি যদি আমার সাথে অশান্তিতেই থাকো, কোনো মানুষের বাবার অধিকার নাই বা সামর্থ্য নাই তোমাকে বেঁধে ধরে বেঁধে আমার সাথে রাখা বা আমার সাথে সম্পর্ক করা। তুমি যদি আমাকে ভালোই না বাসো বা আমি যদি তোমাকে ভালোই না বাসি, আমাদের মধ্যে যদি কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকে, আমাদের মধ্যে যদি শান্তি না থাকে, 3 বছর থেকে তুমি কেন ছিলা? তুমি তো প্রথম থেকে আমার সবকিছু জানো, এমন তো না প্রথম দিন থেকে তুমি আমার চেহারা খারাপ, আমার বয়স বেশি, আমার এই ব্যাকগ্রাউন্ড ওই ব্যাকগ্রাউন্ড সবকিছুই তোমার জানা আছে, তাহলে তুমি কেন আছো? তুমি আমাকে ভালোবেসেই তো ছিলা, তাহলে এখন কেন বলতেছো যে তুমি আমাকে সুযোগ দিয়েছো? আমাকে তুমি কিসের সুযোগ দিয়েছো? কি প্রমাণ করার সুযোগ দিয়েছো? তোমাকে বাড়ি দিতে হবে সেটা সুযোগ দিয়েছো তো? বাড়ি তো আমি তোমাকে দিতামই, আমার যা কিছু আছে সবই তো তোমাকেই দিতাম। একজন লাইফ পার্টনার তো সবকিছু শেয়ার করে, তাই না? তারপরে তুমি বলছো আমি তোমাকে মেরেছি। তুমি আমাকে মেরে তুমি আমাকে হত্যা প্রচেষ্টা করবা, তুমি আমার চোখ নষ্ট করে ফেলবা। আমি কি সেলফ ডিফেন্স হিসেবে আমি কি কিছু করব না? আমি কি নিজেকে ঠেকাতে চেষ্টা করব না? আমি কি তোমাকে সরাই দিব না? সেক্ষেত্রে তোমার গালে এখানে এখানে হাতে আঁচড় লাগতেই পারে, আমার হাতে নখ আছে, লাগতেই পারে। সেটা তো বলার কথাটা যে আমি তোমাকে উল্টা মেরেছি। তুমি আমার, আমি যে সিচুয়েশনটা বর্ণনা করেছি সেটা থেকে তুমি একটাও তুমি ডিসএগ্রি করতে পারবে না, কারণ ওই সিচুয়েশনই হয়েছে, সেটা থেকে আমার একটা মিথ্যা কথাও নাই। গ্যারেজে তুমি আমাকে মেরেছো সেটার I witness আমার দারোয়ান পর্যন্ত আছে এবং রাস্তাঘাটে লোকজন আছে, ডিওএইচএস এর পুরো এলাকা সিসিটিভি কভার। তুমি যা করেছো সমস্ত কিছুর ফুটেজ আছে, সবকিছুর ফুটেজ আছে, তুমি না করতে পারবা না, কারণ আমি এখানে কোনো মিথ্যা কথা বলি নাই। আর তোমার বন্ধুদের কথা বললা, আমি যেদিন থেকে প্রথম থেকে যখন তোমার সাথে আমার পরিচয়, সেখান থেকে তোমার এই 10-12 জন বন্ধু, আমি যেখানে গেছি, যেখানে খেতে গেছি, যেখানে ঘুরতে গেছি, আমার বাসায় ওরা কোন দিন থাকে নাই, কোনদিন না থেকে আছে। তুমি যে বলতেছো যে ওরা এই জিনিসটা বললো যে তুমি এমন কিছু বলছো যাতে সে ভয় পায়, ভয় পায় কিসের? সে তো সকাল, তারা দুজন তো সকাল থেকে আমাদের বাসায়, সকাল থেকে তো তুমি মদ নিয়ে বাসার মধ্যে মদ খাচ্ছ, কাজের লোকজন জানে না, কাজের লোকজনের ইন্টারোগেশন করো, বের হয়ে যাবে তো, ওদেরকে জিজ্ঞেস করো। ওরা আমার বাসায় বসে সকাল থেকে তোমার সাথে মদ খাইছে, আমি ছিলাম না, ভাত খাইছে, ভাত খেয়ে আমি আমার যখন আসার টাইম হয়েছে তখনও তারা ছিল। আমি আসছি, আমি এসে নেপাল থেকে যে ওদের জন্য, নেপাল থেকে আমি ওদের জন্য চকলেট নিয়ে আসি, সেই চকলেটটা পর্যন্ত দিছি। তোমার বন্ধুরা বা তুমি কেউ অস্বীকার করতে পারবা? তাহলে তোমার বন্ধুদেরকে আমি খাওয়াইছি, পড়াইছি, আমার গাড়ির টাকা দিয়ে আমি ঘুরাইছি যেখানে গেছি সেখানে। আমি কক্সবাজারে তোমাকে নিয়ে আমি তোমার জন্মদিন সেলিব্রেট করতে গেছি, সেখানে তোমার ওই জোগাড় ছিল, আমার প্লেনে করে নিয়ে গেছি, আমার টাকা খরচ হয় নাই, 70,000 টাকা খরচ হয়েছে তোমাদের পিছনে শুধু যাওয়া আসা আর তোমার জন্মদিনের হোটেলে থাকা খরচ। আমি কি কোনোদিন ওকে রেখে দিয়ে গেছিলাম? অস্বীকার করতে পারবা? কোনোদিন অস্বীকার করতে পারবা? তুমি যদি অস্বীকার করো তাহলে আমি বলবো যে তুমি আসলে তোমার বাবা মার জারজ সন্তান, সত্যি কথা।
তোমার এবং তোমার বন্ধুদের জন্য, তোমার পরিবারের জন্য আমি এত কিছু করছি, তারপরে বলো ঠিক হয় নাই। তুমি সবসময় মনে করো যে আমি তোমার খারাপই চাই। তুমি যদি এটা বিলিভই করে থাকো তাহলে তুমি আমার সাথে কেন থাকো? আমার কথা হচ্ছে তোমাকে কেউ জোর করে রাখে নাই, আমাকেও কেউ জোর করে রাখে নাই। আমি সর্বোচ্চ ট্রাই করছি, because আমি তোমাকে রিয়েল লাভ করছি। আমি তোমার কাছ থেকে কি পাইছি? ফেম পাইছি। এই ফেম দিয়ে আমার কি হবে? যাই হোক, তো আমি যেটা বলতে চাই যে সুযোগ তুমি আমাকে দাও না, সুযোগ আমি তোমাকে দিছি। প্রত্যেকবার তোমার কাছে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়ে আমি কোনোবারই পাবলিকলি প্রকাশ করি নাই। 1 বছর 2 বছর আগের ঘটনা আমি এখন বলতেছি, কারণ আমি দেখছি যে দিনকে দিন এসবের মাত্রা বেড়েই যাচ্ছে এবং তোমার কোনো অধিকার নাই আমার একটা চোখ নষ্ট করে দেওয়ার বা আমার মুখের মধ্যে হিট করার বা আমাকে এভাবে এভাবে রাস্তাঘাটে মারপিট করার। তোমার একটা খারাপ জিনিস আমি জাস্ট করতে না করেছি বা বাধা দিয়েছি সেটার জন্য, বাট তুমি এটা কখনো করতে পারো না, এটার কোনো রাইট তোমার নাই। তোমাকে একটা জিনিস বলে রাখি, তোমার কোনো কিছু ভালো না লাগলে তুমি সুন্দর মতো চলে যেতে পারতা, মিউচুয়ালি তুমি চলে যেতে পারতা, তোমাকে আমি আটকায় রাখি নাই। তুমি থাকবা, তুমি মারবা, তুমি মদও খাবা এবং বড় গলায় বলবা মদ তো সবাই খায়, নেশা তো সবাই করে। আজকে আমি বলি তোমার আজকে ডোপ টেস্ট করা হোক, তারপরে বোঝা যাবে তুমি ড্রাগস নাও নাকি নাও নাই। তোমার বন্ধুদের ডোপ টেস্ট করা হোক, তারপরে বোঝা যাবে তারা ড্রাগস নেয় নাকি নেয় নাই। তারপরে তুমি আসো। বন্ধুদের তুমি হৃদয়কে বলেছো যে দুজনই মারামারি করেছি, আমি তোমাকে মার দিয়েছি, তুমি আমাকে মেরে এভাবে হিট করে আমার চোখ বন্ধ করে দিবা আর আমি প্রোটেকশন করবো না? আজকে হৃদয়কে মারলে হৃদয় কি বসে থাকতো? হৃদয় উল্টা মারতো না? হ্যাঁ, আমি নিজেকে প্রোটেক্ট করার জন্য আমি তোমাকে সরাইছি, তোমার গায়ে আঁচড় লাগছে, তো তার মানে তো এটা না যে আমি মারামারি শুরু করেছি। এবং তোমার সাথে তো আমার কোনো রকম ঝগড়াঝাটি হয় নাই, সেখানে কোনো ঝগড়াঝাটি হয়নি। আমি একটা কথা বলছি, তুমি মদ খেলে অমানুষ হয়ে যাও, কারণ তুমি এটাতে তো আমাকে তুমি এইভাবে ক্ষতি করার কোনো তোমার অধিকার নাই। এখন মানুষ অনেকে অনেক কথা বলবে, তুমি বলেছো আমি 999 কল করেছি, তুমি বলেছো আমি লাইভে গেছি, কখন গেছি? এর আগেও তো তুমি মেরেছো, তখন কি গিয়েছিলাম? যখন আমি দেখছি তুমি এক্সট্রিম করে ফেলতেছো, আমার মনে হয়েছে তুমি আমাকে রাস্তায় ফেলে উপর দিয়ে গাড়ি চালিয়ে আমাকে মেরে ফেলবা। আমি যদি আজকে মরে যেতাম তখন এই যে হৃদয় আহমেদ শান্তর সাথে যে কথাগুলো তুমি বড় বড় গলায় বললা এবং অন্য মানুষের সাথে বড় বড় গলায় বললা যে আমার নামে তোমার বদনাম হয়েছে, আমি 99 কল করে বদনাম করেছি, আমি লাইভে যেয়ে বদনাম করেছি, আমি যদি আজকে মরে যেতাম তখন আমাকে কে বাঁচাতো? আমি মরে যাওয়া তো পরের কথা, আমি যখন ভিকটিম হয়ে সবার কাছে হেল্প চাচ্ছিলাম তখনও তো কেউ আমার পাশে আসে নাই। তুমি জানো তুমি আমাকে এতই ভালোবাসছো, জীবনে এতই সুযোগ দিছো, তুমি দেখছো তুমি আমাকে মেরে কি করছো, তুমি কি এসে আমাকে, তুমি কি একটা বারও খোঁজ নিছো যে না আমি তোমার সাথে একটা রিলেশনে ছিলাম, 3 বছর ধরে একটা রিলেশনে ছিলাম, তোমার সাথে একসাথে থাকছি, খাইছি, বসছি, উঠছি, ঘুরে বেড়াইছি, এই মেয়েটাকে আমি মেরে, এই মেয়েটার চোখে সে দেখতেছে না, তাকে আমি হসপিটালে নিয়ে যাই বা সে কি কোনো ওষুধ দিছে, ওষুধ খাইছে না খায় না, এই মানবিকতাটা তো তোমার মধ্যে নাই, কারণ তুমি নেশা করে করে তোমার মধ্যে মানবিকতাটা তুমি দূর করে ফেলছো, তুমি একটা জানোয়ারে পরিণত হয়েছো।
যত যাই হোক, কারো গায়ে হাত তোলার অধিকার তোমার নাই। তোমার ভালো না লাগলে তুমি চলে যেতা, তোমার শখ পূরণ না হলে তুমি চলে যেতা, তোমার মন উঠে গেলে তুমি চলে যেতা। এবং এতদিন 3 বছর পরে এসে তুমি বলতে পারো না লাইলার জন্য আমি বদনাম কামাইছি। লাইলার জন্য তুমি বদনাম কামাও নাই। তুমি আজকে যে পেজ দিয়ে ইনকাম করো, সেই পেজের লাইলার সাথে ভিডিওগুলোর জন্যই তুমি ডলার পাও। তোমার একা ভিডিও দিয়ে তুমি কত টাকা পাইছো তুমি আমাকে জানাও। তুমি তোমার টিকটক থেকে তো তুমি কোনো টাকা পাও না, তোমার লাইকি থেকে তো এখন তুমি কোনো টাকা পাও না। এখন তুমি চলতেছো কি দিয়ে? এখন তোমার ফেসবুক পেজ দিয়ে চলতেছো, ঠিক আছে? তো এখানে তুমি আমাকে দিয়ে তো ভিডিও করাইছো এবং এটা দিয়ে তো তুমি চলতেছো, এই ভিডিও ভিউ দিয়ে তো তুমি টাকা কামাইতেছো, সেটা দিয়ে তো তুমি সবকিছু করতেছো, তাই না? তো পরিশেষে আমি সবাইকে এই কথাটা বলতে চাই যে মামুন চ্যাপ্টার আমার জন্য ক্লোজ। মামুন আমার জীবনে আর কখনো ফিরে আসবে না এবং আমি মামুনের জীবনে আর কখনো ফিরে আসবো না। এবং এই ধরনের মানুষকে জীবনে ঠাঁই দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই ধরনের মানুষ যে মদ খেয়ে বলে হ্যাঁ আমি দুই একবার, সে দুই একবার না, সে দুই একবার না, কত এভিডেন্স চান? সব এভিডেন্স আছে আমার কাছে। দুই একবার মদ সে খায়নি। যাকে খারাপ কাজ করতে মানা করাতে যে মানুষকে খুন করার পর্যায়ে নিয়ে যেতে পারে, মারামারি করতে পারে, তার সাথে তো দ্বিতীয়বার না, এটা তো অনেকবারের পরে, এটা লাস্ট টাইম, এটা যখন এক্সট্রিম। সব বলছে আপনি কেন লাইভে গেছেন, আপনি কেন 999-এ কল দিয়েছেন, নিজেরা ঠিক করে ফেলবেন। আরে ভাই, কেউ যখন তোমাকে এভাবে হিট করতে থাকবে, মারতে থাকবে, তুমি কি বসে বসে মার খাবা? একটা শক্তিশালী মানুষের কাছে তুমি কি বসে বসে মার খাবা এবং নিজে মরে যাওয়া পর্যন্ত ওয়েট করবা? কিন্তু এত কিছু বলার পরও তো ওই মুহূর্তে কেউ আমাকে বাঁচাতে আসে নাই, কেউ আমাকে সাহায্য করতে আসে নাই। দর্শকদেরকে আমি এটাই বলবো যে আপনারা যখন আশেপাশে কোনো অবলা মানুষকে এভাবে টর্চার হতে, অ্যাসল্টেড হতে দেখবেন, আপনারা কাইন্ডলি আগায় আসবেন। কারণ আপনার জন্য হয়তো একটা জীবন বেঁচে যেতে পারে। এমনও হতে পারতো যে সেদিন মামুন আমাকে মেরে ফেলছে, তখন আপনারা কি করতেন? তো মামুন চ্যাপ্টার আমার জন্য ক্লোজ, এটা নিয়ে আর কোনো কথাই আমি বলতে চাই না।
গাইস, সম্পূর্ণ জল্পনা কল্পনা শেষে এবার বাড়ি ফিরে এসেছে মামুন। খুশিতে আত্মহারা লায়লা, তাই সকলকে ডাকাডাকি করে ট্রিট দিচ্ছে লায়লা, কারণ তার প্রাণপ্রিয় মামুন সকল রাগ ভুলে এবার বাড়ি ফিরে এসেছে। এটাই যেন তার কাছে সবচেয়ে বড় পাওয়া। আসলে তাদের মধ্যে কি হয়েছিল এবং কিভাবে মামুন বাড়ি ফিরে আসলো, এর সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কিছু সম্পর্ক আল্লাহ তাআলা নিজে থেকেই নষ্ট করে দেন, যাতে করে তার প্রিয় বান্দার জীবনটা নষ্ট না হয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ।
আপনারা তো সকলেই জানেন যে লায়লা তার বাড়ি লিখে না দেওয়ায় মামুন তাকে ছেড়ে চলে গেছে। শুধুমাত্র এক পক্ষের কথা শুনে কিছুই বোঝা যায় না, দুই পক্ষের কথাই শুনতে হয় কোনো ঝামেলার মধ্যে। মামুনের সাথে কথা বললে সে জানায়,
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার লায়লার বিষয়টা যেটা কি ভাইরাল হয়েছে এখন, যেটা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে চলতেছে যে আমি লায়লার সর্বস্ব লুটে চলে গেছি, লায়লা তার বাড়ি লিখে দেয় নাই তাই আমি তাকে ফেলে চলে আসছি। আসলে বিষয়টা একদমই উল্টা, এটা টোটালি ফেক। লায়লা জাস্ট দেখবেন ওর কোথাও বলে নাই যে ওর সর্বস্ব লুটে চলে গেছি বা ওর নিয়ে ওই বাড়িটা আমি লিখে নিতে চাইছি, এরকম কিছু না। যে একটা বাড়ির বিষয় ছিল সেটা ছিল, কিন্তু ওই পুরো বিল্ডিংটা ওদের নিজের এন্ড ওই ফ্ল্যাটটা ওর নিজের নামে, কিন্তু ওর ওই নিজের বাড়ি বা ওর নিজের ফ্ল্যাট নিয়ে কোনো কথা কাটাকাটি হয় না আমাদের মধ্যে। ওর আমার মধ্যে যে বাড়িটা নিয়ে ঝগড়া হয়েছে সেটা আদার্স একটা বাড়ি, মানে সাইডের একটা বাড়ি, ওর নিজের বাড়ি না, ওইটা ওর নিজের বাড়ি নিয়ে ঝগড়া হয় নাই, ঠিক আছে। যাই হোক, তারপর আরেকটা কথা হয়েছে যে ওর টাকায় আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, হ্যান ত্যান বকর চকর। আসলে এগুলো কিছুই না। হ্যাঁ, আমার চারটা বাইক কেনা হয়েছে, সবগুলো আমার নিজের টাকায় কেনা হয়েছে। তারপর হচ্ছে আমার বাড়িটা, আমার গ্রামে বাড়ি করছি, সর্বোচ্চ আমার যতটুকু দেওয়ার সম্ভব ছিল আমি দিয়ে, আমি নিজের কষ্টে টাকা কামাই করে ওই বাড়িটা করছি, গ্রামে যে বাড়িটা আছে, একটা টাকাও কারো না, ঠিক আছে। এখানে পুরো কষ্ট করে বাড়িটা করছি আমি। হ্যাঁ, লায়লা আমার পাশে ছিল 3 বছর, 3 বছর আমাকে অনেক সাপোর্ট করছে, মেন্টালি, ফিনান্সিয়ালি সব দিক থেকে সাপোর্ট করছে। একটা আর কাছের মানুষ, ভালোবাসার মানুষ অলওয়েজ সাপোর্ট করবেই, এটা নর্মাল, ঠিক আছে। তেমনই আমিও ওকে যতটুকু পারছি আগলে রাখছি, সাপোর্ট করছি, এন্ড ভার্চুয়ালি ওর অনেক বড় একটা সম্মান এনে দিছি আমি। তো এটাও একটা অবদান আছে, ঠিক আছে, যে ওর কাছ থেকে খেয়ে আমি চলে গেছি, ওকে খেয়ে নিঃস্ব করে দিছি, এগুলো টোটালি ফেক কথাবার্তা, ঠিক আছে ভাইয়া। এরকম কোনো কিছু আমার মধ্যে হয় নাই। তো ওনার মধ্যে ছোট্টখাটো কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, ঠিক হয়ে যেতে পারে, না হইতে পারে, এটা ডিপেন্ড করে এখন রিলেশনের উপর। আর ও যে ভিডিওগুলো আপলোড করছিল ওগুলো শুধু আমাকে শোনানোর জন্য আপলোড করছিল, করার পর ভিডিওগুলো ডিলিট করে দিছে। কিন্তু এই আপনাদের ফেসবুকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফাতরা মার্কা কন্টেন্ট ক্রিয়েটর, যারা বলে যে মামুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা করে না, সেটা করে না। আর যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলতেছে সে তো জীবনে মসজিদের সামনে উষ্টা পড়ে নাই, এক। দ্বিতীয়, যারা হচ্ছে যে আন্তাজি বানায় টানায় যে যা ইচ্ছা বানোয়াট, যেমনি ইচ্ছা তেমনি আমার সম্মান নিয়ে টানাটানি করতেছে। আমি যদি চাই সম্মানহানির মানহানির মামলা করে দিতে পারি তাদের উপর, ঠিক আছে, সাইবার ক্রাইমের মামলা করে দিতে পারি, কিন্তু করতেছি না। দেখতেছি কতটুকু যায়, যখন বেশি হয়ে যাবে না তখন একটার উপর অ্যাকশন নিব, একটা সময় নিব। এটা আমাদের পার্সোনাল ম্যাটার। ও নিয়ে আসছে পাবলিকলি, কিন্তু পাবলিকলি নিয়েও 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে ডিলিট করে দিছে। এটা আবার যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা নিয়ে ঘাটাঘাটি টানাটানি শুরু করে দিছে। যাই হোক ভাই, যে যতটা ছড়াইতেছে অনলাইন প্ল্যাটফর্মে ততটা কিছুই না, ঠিক আছে, পুরোটাই উল্টা বাস্তবতা।
এতক্ষণ হচ্ছে প্রিন্স মামুনের মুখে যে বিবরণগুলো সব শুনলেন। এখন প্রিন্স মামুন সে মানে লাইলা তো অনেক বড়।
লায়লার সাথে কথা বললে সে জানায়,
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, কেমন থাকবো, এই মোমেন্টে আরো বেশি খারাপ আছি, আজকে অনেক বেশি খারাপ আছি। আর একটু আগে আমি জাস্ট মামুনের টিকটক আইডিটাতে যে দেখলাম যে ওর আর আমার যতগুলো ভিডিও ছিল সবগুলো নাই হয়ে গেছে। তো আমি এত বেশি খারাপ ফিল করতেছি যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে I am feeling so distressed.
ইনশাল্লাহ টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। তো এইটা নিয়ে অনেকে বিতর্ক করতেছে যে মামুন ভাইয়া আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে গেছে, বাড়ি লিখে দেন নাই, বাড়ি লিখে না দেওয়ার কারণে সে আপনার কাছ থেকে রেগে চলে গেছে, ব্লা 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 আরো অনেক ধরনের কথা। তো এই সম্পর্কে আমি আপনার কাছে সত্যটা জানতে চাচ্ছি।
আসলে সত্যটা যেটা সেটা আমার অরিজিনাল ভিডিওতে আমি বলেছিলাম, হ্যাঁ, যেটা আমি আসলে মামুনকে কনভে করে আপলোড করেছিলাম, কারণ ওর সাথে আমার যোগাযোগ করার উপায় ছিল না। তো পরবর্তীতে যখন আমি জানতে পারছি যে সে এটা দেখে ফেলছে বা তার কাছে পৌঁছানো হয়েছে, তখন আমি এটা ডিলিট করে ফেলি। তো ও একটা জিনিস চেয়েছে আমার কাছে, ওটা দিতে পারিনি, এই জন্যই তার মন খারাপ হয়েছে, বেশি মন খারাপ হয়েছে। মন খারাপ করে সে আমাদের দুজনের বাসা ছেড়ে সে চলে গেছে। অভিমান মনে হয় মানে মাত্রাটা হয়তো অনেক বেশি ছিল, নাহলে তো এরকম করার কথা না যে আমি আসলে ওর কাছে রিচ করতে পারতেছিলাম না। আর আমার আরো বেশি কষ্ট ছিল যে আমাদের দুজনের পাশে যে ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস যারা ছিল সবসময়, তারা একেবারে আমাকেও অ্যালোন করে ছেড়ে দিছে। এখন আমার বাসাটা পুরো কবরস্থানের মতো, because Mamun হচ্ছে আমার বাসাটা আলো করে রাখতো, আমাদের বাসাটা। ওরা যেহেতু একসাথেই আমাকে লিভ করে গেছে, পরে জানতে পারছি যে এটা মামুন বলছে যে তোরা একটু ওকে একা ছেড়ে দে বা এই ধরনের কিছু একটা, আমি শিওর না, কারণ ও তো আমাকে ডাইরেক্টলি বলেনি। তো আমি যেটা হয় যে ঝগড়াঝাটি করলে মানুষ কি করে যে বড় কারো কাছে যে একটু সলিউশনের জন্য হেল্প চায় বা বন্ধু বান্ধবের কাছে যে হেল্প চাওয়ারও দরকার পড়ে না। যেমন আমি দেখেছি যে ওর বন্ধু বান্ধবের এরকম যখন কোনো সমস্যা হয়েছে তখন মামুন নিজে দৌড়ায় গেছে, পিছে পিছে আমি গেছি। এবার জিনিসটা এত সিভিয়ার হয়ে গেছে, এত বেশি হয়ে গেছে, এত অ্যাকিউট হয়ে গেছে, এবার আমি মানে কাউকে পাচ্ছি না। খারাপ সময় ভালো সময় সবসময় যাদের পাশে আমি সবসময় ছিলাম এবং মামুনও সবসময় ছিল, ও যদি এখান থেকে একটুখানি দূরে যায় তাও আমি ওর সাথে ভিডিও কলে থাকি। সেখানে আমি যদি সব জায়গা থেকে ব্লক থাকি তাহলে আমার মানসিক স্টেটটা আসলে বোঝানোর মতো না। মানে কেউ আগিয়ে না আসা যে ঠিক আছে চলো তো বসে তোমাদের সাথে কথা বলি বা চলো ঠিকঠাক করে দিই বা চলো কোথায় প্রবলেম কি হয়েছে, সেই জিনিসটা করার মতো একটা মানে সুইটেবল কাউকে পাচ্ছি না যাদের পাশে আমরা এতদিন ছিলাম। মাঝে মাঝে আমার মনে হচ্ছে যে আমি মরে যাবো নাকি আমি বেঁচে থাকবো নাকি আমি কিসের মধ্যে আছি, এটা কি কোনো দুঃস্বপ্ন, এটা কি আসলে রিয়েল?
আমার সাথে মামুনের এমন কোনোদিন কোনো বড় কিছু, এই যে মামুন চলে গেছে, হ্যাঁ জিনিসটা পায় নাই সেজন্য সে চলে গেছে, কিন্তু সে মানে ঝগড়া করে যায় নাই, কিন্তু মানে এটা ঝগড়াঝাটি হয় নাই বা কথা কাটাকাটি হয় নাই, না ঝগড়াঝাটি কথা কাটাকাটি বা খারাপ সিচুয়েশন হয় নাই। সে বলছে যে আমাকে তুমি এটা এর মধ্যে দিও, আমি বলেছি আমি ট্রাই করবো, বা ট্রাই করেও আমি পাই নাই জিনিসটা, হ্যাঁ দিতে পারিনি। তো বলছে ঠিক আছে, আমি তো বলছিলাম যে না পেলে আমি চলে যাবো, তাহলে আমি চলে যাচ্ছি। আমাদের পোষা পশু পাখিগুলো পর্যন্ত স্যাড হয়ে আছে মামুনের অভাবে।
এইটা আমার কাছে বেশি ভালো লাগছে যে আপনি অলওয়েজ টাইম তার কেয়ার করেন, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, কোনো প্রবলেম হলো কিনা।
আর তুমি এটাও নোটিস করেছো যে মামুনও আমার জন্য কতটা কেয়ার মানে করেছিল, করে আসছিল।
এইটা তো
হ্যাঁ, সে আমাকে ব্লক করে দিবে এটা তো আমি ভাবতেই পারি না, চিন্তাই করি না, আমার মানে দুঃস্বপ্নেও আসার কথা না, কারণ আমি তাকে যতটা কেয়ার করেছি, ভালোবেসেছি, সেম কেয়ার সেম ভালোবাসা কোনোখানে এতটুকু কমতি ছিল না। ওর সারা দুনিয়াতে প্রায়োরিটি একমাত্র আমি ছিলাম, আমার সমস্ত কিছুতে প্রায়োরিটি সে ছিল। এখানে কেউ যদি আমাকে বলে যে মামুন তোমাকে পটায় নিয়েছে বা তুমি মামুনকে ফাঁদে ফেলে নিয়েছো, এটা একদমই ভুল কথা।
হ্যাঁ, এটা অনেকে বলছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা কেউ কাউকে ফাঁদে ফেলি নাই, আমরা দুইজনই সেম লেভেল সেম এফোর্ট দিয়ে আমাদের দুইজনের রিলেশনটা এত দূর আসছে।
আলহামদুলিল্লাহ। আসলে আপু এটা টেনশন করবেন না, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি
আসলে বন্ধুরা, সত্যি কথা বলতে এখন নতুন করে একটি নাটক শুরু হয়েছে, তাদের মধ্যে কিছুই হয়নি।
তুমি যে টাকার লোভে বুড়ো বিটি বিয়ে করছো এটা তো জাতি জানে।
সঠিক বলেছেন। বা টাকার লোভে মার মতো মহিলার সাথে থাকতেছি, বা
অবশ্যই তুই টাকার লোভে মার মতো মহিলার সাথে থাকছোস, এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে।
ওর বাসা হচ্ছে ডুপ্লেক্স, ও আমি দোতলায়, আমি বলে আমি নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো।
সাকিব ভাই আপনি ঠিকই বলেছেন, ওই মামুন বাটপার একটা মিথ্যাবাদী।
ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা একসাথেই থাকতাম বেশিরভাগ সময়।
তাহলে চলুন দেরি না করে লাইলা আপুর মুখ থেকে শুনে নিই সত্যটা এবং ভিডিও সহ।
আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি।